আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের এসএসসি উচ্চতর গণিত পরীক্ষায় ঢাকা বোর্ডে আট নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আট নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল একটি ঝুড়িতে দশটি লাল, বারোটি সাদা ও আটটি কালো মার্বেল আছে এবং দেওয়া ছিল কোনো একজন লোকের সিলেট হতে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা থ্রি বাই সেভেন এবং ঢাকা হতে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা ফোর বাই সেভেন। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি নিরপেক্ষ ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, নমুনা ক্ষেত্রটি লেখো, ছক্কায় সিক্স এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা বের করো। তো ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। তো প্রথমে যেহেতু ছক্কার কথা বলা হয়েছে তাহলে আমরা প্রথমে এখানে লিখব ছক্কার পিঠ। তো আমরা জানি ছক্কার মধ্যে এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা থাকে, তাহলে এখানে আমরা দিলাম one two three four five এবং সিক্স। তো ছক্কার সাথে কি বলা হয়েছে একটি মুদ্রা, তাহলে মুদ্রায় আমরা জানি হেড আর টেল থাকে, তাহলে ওয়ানের জন্য আমরা পাবো হেড টেল, আবার টুর জন্য আমরা পাবো হেড টেল, থ্রির জন্য পাবো হেড টেল, ফোরের জন্য হেড টেল, ফাইভের জন্য পাবো হেড টেল, সিক্সের জন্য পাবো হেড টেল। তাহলে এখানে আমরা লিখে দিব মুদ্রার পিঠ। তো আমরা প্রবাবিলিটি ট্রি অঙ্কন করলাম, এখন আমরা নমুনা ক্ষেত্রটি লিখব। তাহলে আমরা লিখব সুতরাং নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্রকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এস ইকুয়াল, তাহলে ওয়ান এইচ ওয়ান টি, ওয়ানের সাথে একবার আমরা এইচকে নিব আর একবার ওয়ানের সাথে টিকে, তাহলে ওয়ান এইচ ওয়ান টি এটা হয়ে গেল। এবার টু এইচ, তারপরে আছে টু টি, তাহলে টুর সাথে হেড এবং টেল, একইভাবে থ্রির সাথে হেড এবং tail, three H three T, three H three T, তারপর আমরা নিব four H four T, five H five T, সর্বশেষ হলো সিক্স এইচ সিক্স টি।
তো এই যে নমুনা ক্ষেত্রটি আমাদের লেখা হলো, তাহলে মোট নমুনা বিন্দু সমান, এই যে নমুনা ক্ষেত্রের প্রত্যেকটা উপাদান এক একটা নমুনা বিন্দু বলা হয়। তো এখানে যেহেতু এক থেকে ছয় পর্যন্ত ছিল আর একটার জন্য দুইটা করে আছে, তাহলে ছয় দুগুণে কত হবে বারোটি, তাহলে নমুনা বিন্দু বারোটি। আর আমাদের বলা হয়েছে ছক্কায় সিক্স এবং মুদ্রায় টি, তাহলে ছক্কায় সিক্স এবং মুদ্রায় টি, এই যে ছক্কার মধ্যে থাকবে সিক্স আর মুদ্রার মধ্যে হইল টি, অর্থাৎ পাচ্ছি আমরা সিক্সটি। তো এরকম নমুনা বিন্দু আছে একটি, ছক্কায় সিক্স এবং মুদ্রায় টি আসার নমুনা বিন্দু একটি, যথা সিক্সটি। তাহলে সুতরাং probability of sixty equal, তাহলে সম্ভাবনার সূত্র আমরা জানি অনুকূল ফলাফল বাই হলো মোট ফলাফল। তাহলে অনুকূল অর্থাৎ আমরা যেটা চাচ্ছি ওরকম ফলাফল কয়টা আছে সেটা আমাদের দেখতে হবে। তো আমরা চাচ্ছি ছক্কায় সিক্স এবং মুদ্রায় টি, এরকম নমুনা বিন্দু আছে একটি, অনুকূল ফলাফল হলো ওয়ান বাই মোট নমুনা বিন্দু হলো বারোটি। তাহলে ছক্কায় সিক্স এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা হবে ওয়ান বাই টুয়েলভ। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি মার্বেল তুলে নেওয়া হয় তবে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। ঝুড়িতে আমাদের দশটি লাল, বারোটি সাদা এবং আটটি কালো মার্বেল আছে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, মোট মার্বেলের সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা লিখব মোট মার্বেল সংখ্যা। তো সবগুলো মার্বেল আমাদের যোগ করতে হবে। লাল দশটি, সাদা হলো বারোটি, কালো হলো আটটি, যোগ করলে আমরা পাচ্ছি থার্টি। তাহলে মোট মার্বেল সংখ্যা হলো থার্টি। এরপর আমরা লিখব, যেহেতু কালো মার্বেল বের করার সম্ভাবনা বের করতে বলা হয়েছে, তাহলে কালো মার্বেল সংখ্যা দেওয়া আছে হলো আটটি। এরপর বলা হয়েছে কি, প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি মার্বেল তুলতে হবে। তাহলে আমরা লিখব প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি মার্বেল তুলে নেওয়া হলে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা। তো এটা বের করার নিয়ম হলো, আমাদের প্রথমে লিখতে হবে মোট মার্বেল সংখ্যা কয়টি, তিরিশ, তাহলে এটা আমরা নিচে লিখব, আর কালো মার্বেল সংখ্যা হলো আট, তাহলে আট বাই তিরিশ, এরপরে গুণ দিব। তো প্রথমবার যদি আমরা একটা মার্বেল তুলি তাহলে মোট মার্বেল থেকে একটা কমে যাবে, অর্থাৎ মোট মার্বেল সংখ্যা হবে টোয়েন্টি নাইন, আর সেই সাথে কালো মার্বেল হওয়ার সম্ভাবনাও একটা কমে যাবে। তাহলে কালো মার্বেল ছিল আটটি, তাহলে তখন কালো মার্বেল হওয়ার সম্ভাবনা হবে ষাটটি। তো প্রথমবার কালো মার্বেল তোলার সম্ভাবনা হবে আট বাই তিরিশ, দ্বিতীয়বার কালো মার্বেল হওয়ার সম্ভাবনা হবে সাত বাই উনত্রিশ। ঠিক একইভাবে তৃতীয়বার যদি আমরা তুলি, তো যেহেতু আমরা দুইটা মার্বেল অলরেডি তুলছি, তাহলে এখন মোট মার্বেল সংখ্যা হবে টোয়েন্টি এইট, অর্থাৎ মোট মার্বেল থেকে দুইটি মার্বেল কমে গেল, আর সেই সাথে কালো হওয়ার সম্ভাবনাও দুই কমে যাবে। তাহলে কালো যেহেতু ছিল আটটি, তাহলে দুইটি কমলে কত হবে ছয়টি, তাহলে ছয় বাই কত হবে আটাইশ। এরপরে চতুর্থবার যদি আমরা আরেকটি মার্বেল তুলি সেটা কালো হওয়ার সম্ভাবনা, তো তিনটা মার্বেল যেহেতু আমরা তুলছি এটা প্রতিস্থাপন না করে বলছে, মানে আর এখানে ঝুড়িতে রাখা যাবে না। চতুর্থবার যখন আমরা মার্বেল তুলব তখন সেখানে ঝুড়িতে মোট মার্বেল সংখ্যা থাকবে সাতাইশটি, অর্থাৎ তিনটি যেহেতু ইতিপূর্বে তোলা হয়েছে, আর কালো হওয়ার সম্ভাবনাও তিন কমে যাবে যেহেতু ইতিপূর্বে আমরা তিনটা মার্বেল তুলে নিয়েছি। তো সেক্ষেত্রে চতুর্থবার কালো মার্বেল হওয়ার সম্ভাবনা হবে পাঁচ বাই সাতাইশ, তাহলে ফাইভ বাই টোয়েন্টি সেভেন আমরা লিখলাম। তাহলে এখানে কি করতে হবে, প্রথমবার হবে কালো মার্বেল কয়টা আছে আটটি, আর মোট কয়টি আছে তিরিশটি। তাহলে প্রথমবার যখন আমরা তুলব তখন কালো হওয়ার সম্ভাবনা হবে আট বাই তিরিশ। দ্বিতীয়বার যখন আমরা তুলব তাহলে মোট থেকে একটা কমবে, আবার কালো মার্বেল থেকেও একটা কমবে, তাহলে কমে কত হলো সাত বাই উনতিরিশ। আবার যখন তুলব তখন আবার এক একটা কমে যাবে, তাহলে কালো মার্বেল তখন সাত থেকে হয়ে যাবে ছয়, আর মোট মার্বেল উনতিরিশ থেকে তখন হবে আটাইশ। আবার যখন আমরা চতুর্থবার তুলব তখন কালো মার্বেল আবার একটা কমে যাবে, তাহলে ছয় থেকে হবে পাঁচ, আর মোট মার্বেলও একটা কমে যাবে, আটাইশ থেকে হবে সাতাইশ। তো এই চারটা সংখ্যা এখন যদি আমরা গুণ করি তাহলেই অ্যান্সার পেয়ে যাব। তো এটা করার জন্য আমরা ক্যালকুলেটরের হেল্প নিব। তো ক্যালকুলেটরে আমরা প্রথমে ব্র্যাকেট দিব, দেওয়ার পরে উপরে যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা ব্র্যাকেটে লিখব।
আট গুণন সাত গুণন ছয় গুণন পাঁচ। তো উপরের সংখ্যাগুলো লেখার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে ভাগ, আবার ব্র্যাকেট দিব, নিচের সংখ্যাগুলো এখন লিখব। নিচে আছে তিরিশ গুণন উনতিরিশ গুণন আটাশ গুণন সাতাইশ। তো লেখার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, করার পর এখন আমরা সমান দিব। তো সাধারণ ক্যালকুলেটরে এটা এরকম দশমিক মান আসতে পারে, তো সেক্ষেত্রে শিফট আর এখানে এবিসি একটা বাটন আছে, শিফট এবিসি চাপতে হবে। আর এখানে আমরা যদি এসডি এই বাটনটা যদি আমরা চাপ দেই তাহলে যে আমরা পাচ্ছি two by seven hundred and eighty three. এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো two by seven hundred and eighty three. তাহলে প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি মার্বেল যদি তুলে নেওয়া হয়, সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা হবে two by seven hundred and eighty three. তো আশা করি সবাই বুঝতে পারছেন। ঠিক একইভাবে এখানে কালোর কথা না বলে যদি সাদার কথা বলতো তাহলে সাদা মার্বেল ছিল দশটি, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম দশ বাই তিরিশ গুণন সাদা মার্বেল একটা কমে যাবে, তখন হবে নয়, আর মোট মার্বেল থেকেও একটা কমে যাবে, তাহলে নয় বাই উনত্রিশ, তার সাথে গুণন আবার সাদা থেকে একটা কমবে অর্থাৎ আট, আর নিচে মোট থেকেও একটা কমবে আঠাইশ। এভাবে যদি চারটির কথা বলে তাহলে চারবার লিখব। আবার আট থেকে একটা কমবে সাদা মার্বেল, তাহলে হবে সাত, আর নিচে হবে মোট হলো আঠাশ থেকে কমে সাতাইশ। যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে সবগুলো মার্বেল সাদা হওয়ার সম্ভাবনা আমরা পেয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্ভাব্য ঘটনাটির প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো। প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় কিন্তু রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা বের করো। তো আমাদের এই যে দুই নং উদ্দীপকে দেওয়া ছিল যে একজন লোক সিলেট থেকে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা আর ঢাকা থেকে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা। তো আমরা প্রথমে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করব। তো প্রথমে লোকটি আছে কোথায় অবস্থান করতেছে? সিলেটে, তাহলে আমরা লিখব সিলেট। তো সিলেট থেকে লোকটি যাবে কোথায়? ঢাকা ট্রেনে। তো ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে কত? Three by seven. তাহলে এখানে আমরা লিখব থ্রি বাই সেভেন। তো লোকটি ঢাকা ট্রেনে নাও যাইতে পারে, এখানে তো সম্ভাবনার কথা বলা হয়েছে, তাহলে আমরা লিখব ঢাকা ট্রেনে নয়।
তাহলে ঢাকা যাওয়ার সম্ভাবনা যদি সাত ভাগের মধ্যে তিন ভাগ থাকে ট্রেনে যাওয়ার, তাহলে না যাওয়ার সম্ভাবনা থাকবে সাত ভাগের চার ভাগ। তাহলে এটা আমরা লিখতে পারি এখানে one minus three by seven equal হলো ফোর বাই সেভেন। অর্থাৎ মোট সম্ভাবনার মানকে যেহেতু এক ধরা হয়, তাহলে এক থেকে আমরা এই সম্ভাবনার মানটা যদি বাদ দেই তাহলেই ঢাকা ট্রেনে না যাওয়ার সম্ভাবনাটা পেয়ে যাব। তাহলে ওয়ান থেকে থ্রি বাই সেভেন মাইনাস করলে হয় কত? Four by seven. One minus three by seven, লসাগু হলো সেভেন, তাহলে সেভেন মাইনাস হলো থ্রি ইকুয়াল হলো ফোর বাই সেভেন। অর্থাৎ সাত ভাগের মধ্যে ট্রেনে যাওয়ার সম্ভাবনা হলো তিন ভাগ আর ট্রেনে না যাওয়ার সম্ভাবনা হলো চার ভাগ। তো এখন লোকটি ঢাকা যদি ট্রেনে আসে থাকে তাহলে সে এখানে অবস্থান করতেছে এখন। তো এখান থেকে সে আবার যাবে রংপুর, কিসে যাবে? বাসে। যাওয়ার সম্ভাবনা কত? চার বাই সাত। তাহলে এখান থেকে আমরা লিখব যে রংপুর বাসে, রংপুর বাসে, তো রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা কত? Four by seven. এখন লোকটি রংপুর বাসে নাও যাইতে পারে, তাহলে আমরা নিচে লিখব রংপুর বাসে নয়। অর্থাৎ মুদ্রার ক্ষেত্রে যেমন আমরা লিখি হেড আর টেল, ঠিক ওই রকম বাসে আবার লিখব বাসে নয়। তাহলে সাত ভাগের মধ্যে চার ভাগ হলো বাসে যাওয়ার সম্ভাবনা, তাহলে না যাওয়ার সম্ভাবনা কত হবে? ওয়ান থেকে ফোর বাই সেভেন যদি আমরা মাইনাস করি তখন আমরা পাচ্ছি থ্রি বাই সেভেন। অর্থাৎ সাত ভাগের মধ্যে চার ভাগ হলো বাসে যাওয়ার সম্ভাবনা, আর বাকি থাকে যে তিন ভাগ সেটা হলো বাসে না যাওয়ার সম্ভাবনা। তাহলে থ্রি বাই সেভেন এটা হলো রংপুর বাসে না যাওয়ার সম্ভাবনা। এখন যদি লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে না যেয়ে থাকে, অর্থাৎ অন্য কোনো উপায়ে যেয়ে থাকে, তাহলে সে এখন এখানে অবস্থান করতেছে, ঢাকা ট্রেনে নয়। তো এখন এখান থেকে সে আবার কি করবে? রংপুর যাবে। তো এখন রংপুর কিভাবে যাবে? রংপুর হলো বাসে যাবে অথবা অন্য কোনো উপায়ে যাবে। তাহলে আমরা লিখব এখান থেকে রংপুর বাসে, আর লিখব রংপুর বাসে নয়। তাহলে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা কত? সাত ভাগের চার ভাগ। আর বাসে না যাওয়ার সম্ভাবনা কত? এক থেকে চার বাই সাত, এটা যদি আমরা বাদ দেই তাহলে পাচ্ছি তিন বাই সাত। তো এই যে আমাদের ঘটনাটির প্রবাবিলিটি ট্রি অঙ্কন হয়ে গেল। এখন আমাদের সম্ভাবনা বের করতে বলা হয়েছে লোকটি সিলেট থেকে ট্রেনে নয়, অর্থাৎ এই পথে আসবে, এখান থেকে আবার রংপুর বাসে যাবে, তাহলে এখান থেকে এই যে এইখানে, তাহলে এই রুটে যাওয়ার সম্ভাবনা কত?
তো আমরা এখানে লিখব যে সুতরাং প্রবাবিলিটি অফ ঢাকা ট্রেনে নয়, এরপর লিখব কমা দিয়ে রংপুর বাসে, রংপুর বাসে। তো এখন আমরা এখানে দেখব যে ঢাকা ট্রেনে না যাওয়ার সম্ভাবনা ছিল ফোর বাই সেভেন, তার সাথে আমাদের গুণ দিতে হবে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা। তো রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা আমরা দেখলাম ফোর বাই সেভেন, তাহলে ইন্টু হবে ফোর বাই সেভেন। তো ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি ফোর আর ফোর গুণ করলে হয় সিক্সটিন, নিচে সেভেন আর সেভেন গুণ করলে হয় ফোরটি নাইন। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আমাদেরকে এখানে বলা হলো যে সিলেট থেকে ঢাকা ট্রেনে নয়, তাহলে সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় এই রুটে আসলো, যার সম্ভাবনা হলো ফোর বাই সেভেন অর্থাৎ চার বাই সাত। এখান থেকে আবার সে রংপুর বাসে যাবে, তাহলে এখান থেকে আবার সে এই রুটে যাবে, আর যার সম্ভাবনার মান আবার দেওয়া আছে ফোর বাই সেভেন। তাহলে এই রুটে যাওয়ার সম্ভাবনা অর্থাৎ যাত্রাপথের সম্ভাবনা কত, এটা আমাদের বের করতে হবে। তো আমরা লিখব প্রবাবিলিটি অফ ঢাকা ট্রেনে নয়, এরপর কমা রংপুর বাসে। তাহলে ট্রেনে না যাওয়ার সম্ভাবনা হলো চার বাই সাত গুণন রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা হলো চার বাই সাত। তো এই সম্ভাবনা কি করতে হবে, গুণ করতে হবে। তো এই যে গুণফল যেটা আসবে সেটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।